স্যার, শুনলাম আপনারা নাকি লাক্ষাদ্বীপ আর আন্দামান নিয়ে যাচ্ছেন, তাও আবার নাকি স্ট্যান্ডার্ড বাজেটের মধ্যে প্রিমিয়াম পরিষেবা দিচ্ছেন। মানে এরকম স্ট্যান্ডার্ড বাজেটে আন্দামান লাক্ষাদ্বীপ ট্যুর কিভাবে সম্ভব? ভ্রমণপ্রেমী মানুষরা এটা জানতে চাইছে।
হ্যাঁ, একদম ঠিক শুনেছেন। অ্যাকচুয়ালি আমরা আন্দামান ট্যুরটা করছি সিক্স নাইট সেভেন ডেসের, আর লাক্ষাদ্বীপ প্রোগ্রাম করছি ফোর নাইট ফাইভ ডেসের। এই সিক্স নাইট সেভেন ডেসের মধ্যে আপনি portblair এ থাকবেন ফোর নাইট, হ্যাভলকে থাকবেন ওয়ান নাইট, নীলে থাকবেন ওয়ান নাইট। আর লাক্ষাদ্বীপের প্যাকেজ আমরা গোয়াতে রাখছি ওয়ান নাইট, এর মধ্যে নাইট ক্রুজ ডিনার আছে। আর আগাতিতে রাখছি হচ্ছে থ্রি নাইট ফোর ডেজ। এই টোটাল আপনি আন্দামান যান চাহে লাক্ষাদ্বীপ যান, এর মধ্যে আপনি কি পরিষেবা পাচ্ছেন? ভালো কোয়ালিটির হোটেল, অর্থাৎ এসি রুম পাচ্ছেন, এসি ট্রান্সপোর্টেশন, ক্রুজে ঘোরা, এক্সপিরিয়েন্স ট্যুর ম্যানেজার আর চার বেলার খাবার, অর্থাৎ breakfast, lunch, evening snacks, dinner. সাথে থাকবে এভরিডে দু লিটার করে জলের বোতল, আর আপনার মেডিকেল ইন্স্যুরেন্স কাভারিং আছে। From Kolkata to Kolkata experience tour manager কিন্তু আপনার সাথে থাকবে sir।
Airport, Kolkata airport to airport
একদম Kolkata airport to airport experience tour manager থাকবে। কেন এক্সপিরিয়েন্স ট্যুর ম্যানেজার না থাকা মানে এলাবোরেট হলো না ব্যাপারটা। তাই আমরা আমাদের সাথে যেহেতু সিনিয়র সিটিজেন এবং অল কাইন্ড অফ ফ্যামিলি বেড়াতে যায়, আমরা মনে করি তাদেরকে এলাবোরেটলি প্রত্যেক কটা স্পটে বোঝানোর ডিউটিও আমাদের। তাই ফ্রম কলকাতা টু কলকাতা কিন্তু এক্সপিরিয়েন্স ট্যুর ম্যানেজার থাকে।
আর লাক্ষাদ্বীপের ক্ষেত্রে?
সেম অ্যাজ লাক্ষাদ্বীপের ক্ষেত্রেও সেম।
আচ্ছা, প্রথম দিন থেকে শেষ দিন পর্যন্ত আন্দামান ট্যুরের পুরো বিষয়টা যদি একটু সংক্ষেপে বলেন দর্শকদের জন্য।
নিশ্চয়ই। দেখুন, প্রথম দিন আমাদের পিক আপ হয় portblair এয়ারপোর্ট থেকে পিক আপ হলো, পিক আপ করে আমরা হোটেলে নিয়ে চলে গেলাম। আফটার লাঞ্চ আমরা আবার টুগেদার হয়ে আমরা কিন্তু সেলুলার জেল মিউজিয়াম দেখতে চলে যাই। মিউজিয়াম দেখার পরে আমরা চলে যাই করবাইন্সকপ সি বিচে। আবার ব্যাক আসি রাতের মিউজিয়ামটাকে এই লাইট অ্যান্ড সাউন্ডে দেখতে। সেম প্লেস, মানে সেলুলার জেলের মধ্যে দুবার প্রোগ্রাম হয়, একবার লাইট অ্যান্ড সাউন্ড প্রোগ্রাম হয় ইভিনিং টাইমে, একবার দিনের বেলা হয় মিউজিয়াম দেখা করে আমরা হোটেলে ব্যাক করলাম। নেক্সট ডে মর্নিংয়ে আমরা চলে যাবো northbay Ross Island with breakfast complete করে। northbay রস আইল্যান্ড থেকে আমরা লাঞ্চ করে ফিরবো এবং সেদিনকে আবার ইভিনিং টাইমটা আমরা লেজার ডে দেবো। নেক্সট ডে মর্নিং অর্থাৎ ডে থার্ড আমরা চলে যাবো হ্যাভলক বাই ক্রুজ। এই ক্রুজে কিন্তু প্রিমিয়াম সিট আপনারা পাবেন, অর্থাৎ হাজব্যান্ড ওয়াইফ থাকলে প্রত্যেকে মিনিমাম একজন কিন্তু উইন্ডো সিট পাবেন। সির যে ন্যাচারাল বিউটি, এটা কিন্তু দেখতে দেখতে এনজয় করতে করতে যাবেন হ্যাভলকের দিকে, হ্যাভলক থেকে নীলের দিকে, নীল থেকে আবার পোর্ট ব্লেয়ারের পথে সেম একদম প্রিমিয়াম কোয়ালিটি সিট থাকবে টু বাই টু, অর্থাৎ হাজব্যান্ড ওয়াইফ থাকলে একটা উইন্ডো সিট আপনারা পাচ্ছেন। ওকে, হ্যাভলকে পৌঁছে আমরা চেকিং নিয়ে আমরা চলে যাবো হ্যাভলকে রাধানগর সি বিচ দেখতে। রাধানগর সি বিচে আমরা সানবাথে টাইম দেবো টু আওয়ার্স মিনিমাম, সেখানেই আমরা লাঞ্চ করবো। ওখানে ফ্রেশন আপ হওয়ার জন্য রুম আছে, করে আমরা কিন্তু আবার ইন the evening ব্যাকে আসবো। সবচেয়ে মজাদার জিনিস, পোর্ট হ্যাভলকে আমাদের কিন্তু হোটেল সুইমিং পুল প্রপার্টি, এটা কিন্তু খুব এনজয়ফুল বিষয়, অর্থাৎ সেই প্রপার্টিটা নিজেই একটা সাইট সিন। এনিওয়ে, তো নেক্সট ডে মর্নিং অর্থাৎ ডে ফোর আমরা কিন্তু চলে যাব হ্যাভলক থেকে নীলের উদ্দেশ্যে, সেম আবার সেই ক্রুজে। নীলটাকে দূর থেকে দেখতে এত অসাধারণ লাগবে, মনে হবে ছোট্ট একটা দেশলাই বাস্কর মতন। সামনে এগিয়ে যাবেন একটা গ্রিনারি, ছোট্ট একটা দ্বীপ, তাই বলছে নীল সবুজের দ্বীপ আন্দামান। নীলে পৌঁছানোর পরে জেটি থেকে আমাদের সেই এসি গাড়ি করে পিক আপ হলো, চলে গেল আমাদের হোটেলে। আমরা হোটেলে প্রথমে চেকিং নিলাম, চেকিং করার পর লাঞ্চ করলাম, লাঞ্চ করে আমাদের আবার গাড়ি আসলো। We are all are together, then moving towards আমরা চলে গেলাম ন্যাচারাল ব্রিজে। ন্যাচারাল ব্রিজ দেখার পরে আমরা কিন্তু চলে আসলাম লখানপুর সি বিচ, যেখানে সানসেট দেখবো হোয়াইট স্যান্ডের মধ্যে, এল প্যাটেলের লখানপুর বিচ, সেই বিচটা দেখতে অসাধারণ, আপনি ন্যাচারাল বিউটি পাবেন, হোয়াইট স্যান্ড এবং সান ডুবে যাচ্ছে সমুদ্রের গর্ভে।
ওকে, বাহ।
এই সিনারিও দেখার পর আমরা come back to hotel. Then next day morning or day five breakfast করে চেক আউট করে ভরতপুর সি বিচে, এখানে কিন্তু আপনারা প্রত্যেকেই ওয়াটার অ্যাক্টিভিটিস করতে পারবেন, like scuba diving, snorkelling, glass boating, এগুলো করতে পারবেন। আমরা আবার হোটেলে আসবো, লাঞ্চ করব, করে আমরা ক্রুজে করে portblair চলে যাবো। Then checking. Day six early in the morning আমরা ওয়েক আপ কল দিব three A M. Wake up call দেওয়ার পরে আমাদের এসি গাড়ি আসবে, সেই গাড়ি নিয়ে চলে যাবে আমাদের বারা ট্যাঙ্ক। সেই জারোয়ারা যেখানে থাকে সেই জঙ্গল, সেই জঙ্গল অতিক্রম করে, অর্থাৎ portblair থেকে আমরা জিঞ্জিরা ট্যাঙ্ক যাব। সেখানে আমাদের কনভে, আমাদের এন্ট্রি পাস করাতে হবে, পুলিশের যে কনভে হয় সেই কনভে করে আমাদের এন্টার এই ফরেস্টটাকে ক্রস করানো হবে এবং বারা ট্যাঙ্কের এই পার থেকে আমাদের ভেসেল করে ওই পারে যেতে হবে। যাওয়ার পরে আমাদের মধ্যে যারা যারা আমরা স্পিড বোটে করে যাব হচ্ছে লাইমস্টোন কেভ দেখতে, তো তাদের জন্য বলি যে গাড়ির ড্রাইভার যিনি থাকবেন অর্থাৎ কোচ ক্যাপ্টেন, উনি কিন্তু একটা ফর্ম দেবে, সেই ফর্মটা ফিল আপ করে আপনাদেরকে ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে পারমিশন করিয়ে লাইফ জ্যাকেট পরে স্পিড বোটে করে যেতে হবে লাইমস্টোন কেভ। নির্দিষ্ট একটা প্লেস পর্যন্ত যাওয়ার পরে এই লাইমস্টোন কেভে যারা নিয়ে যায়, অর্থাৎ যারা ওখানকার লোকাল গাইড, তারা আপনাদের সুন্দর করে গাইড গাইডনেস ভাবে নিয়ে যাবে, লাইমস্টোন কেভ দেখাবে এবং ওখান থেকে আবার সেই পথেই কিন্তু বারা ট্যাঙ্কে ব্যাক করানো হবে। আসার পরে আপনারা পেয়ে যাবেন গরম গরম লাঞ্চ। লাঞ্চ করার পরে আমরা সেম অ্যাজ জেটি ভেসেল পার করে এই পারে আসবো, সেখান থেকে গাড়ি করে আবার সেই ফরেস্ট পার করে Port Blair. Next day morning breakfast complete করে আমরা এয়ারপোর্ট ড্রপ হয়ে যাবো। এটাও কিন্তু এসি গাড়ি থাকবে। তারপরে ফ্লাইটে করে আমরা কলকাতা আসবো এবং আশা করি দর্শনের সাথে মানে দর্শন ট্রাভেলস অ্যান্ড ট্যুরসের সাথে আন্দামান ভ্রমণের একটা লটস অফ সুইট মেমোরিজ আপনার কাছে থেকে যাবে।
আচ্ছা আশিসবাবু, যে যে সাইট সিনে আপনারা নিয়ে যাচ্ছেন আন্দামানে, সেই সেই জায়গার এন্ট্রি টিকিটগুলো কি ক্লায়েন্টদের দিয়ে দিতে হবে নাকি না আপনারাই সেটা প্রোভাইড করবেন?
নিশ্চয়ই আমরাই প্রোভাইড করব। Actually Kolkata airport to Kolkata airport আমরা মনে করি যে ক্যাশলেস ট্যুরটা হওয়া প্রয়োজন।
বাহ।
কেন প্রত্যেকের না একটা নিজের নির্দিষ্ট বাজেট থাকে। দেখুন, আপনি ওখানে পার্সোনাল কি অ্যাক্টিভিটিস করলেন, লাইক ওয়াটার অ্যাক্টিভিটিস করলেন, কিছু কেনাকাটা করলেন, শপিং করলেন, সেগুলো আপনার নিজস্ব ব্যক্তিগত ব্যাপার। But as per our company tour itinerary, all sightseeing, all meals, drinking water, each and everything are included. Overall cashless tour with Darshan.
এবার আপনি আমাদের বলুন যে আন্দামান নিয়ে যেতে আপনাদের কস্টিংটা কি রয়েছে, বাজেট কত রয়েছে?
আচ্ছা, আমাদের প্যাকেজ কস্ট জানতে চাইছেন।
প্যাকেজ,
প্যাকেজ কস্ট হচ্ছে twenty eight thousand five hundred, অবশ্য five percent G S T are included.
আচ্ছা, এবং সব কিছুই প্রিমিয়াম পরিষেবা পাবে মানুষ,
একদম একদম। এছাড়াও যদি আপনি কিংবা আপনারা আমাদের গুগল রিভিউ চেক করেন, দেখতে পারবেন কাস্টমারের ফিডব্যাক। আমাদের ফেসবুকে যে কাস্টমাররা যারা বেড়াতে গেছেন আমাদের দর্শনের মেম্বার, তারা কিন্তু নিজেদের যে এক্সপিরিয়েন্স, তারা কিরকম ট্যুর করলো, সেই এক্সপিরিয়েন্সগুলো কিন্তু আমাদের সাথে শেয়ার করেছে বিভিন্ন জায়গায়।
আর গুগল রিভিউ দেখলেই আমরা বুঝতে পারবো।
একদম
আচ্ছা আশিসবাবু, যারা আপনাদের সাথে যেতে চায়, দর্শন ট্রাভেলসের সাথে যারা যেতে চায় তারা কিভাবে যোগাযোগ করবে এবং বুকিং এর প্রসিডিওরটা কি রয়েছে?
তো একদম ঠিক বলেছেন। এটা খুব সিম্পল ওয়েতে বুকিং প্রসিজার। আমাদের W W W dot Darshan travels and ট্যুরসের website open করলে দেখবেন আমাদের সেন্ট্রাল এভিনিউ হচ্ছে মেন ব্রাঞ্চ, যেটা fifty seven D C R Avenue। এছাড়াও বেহালা চৌরাস্তার সামনে অফিস আছে, সোনারপুর স্টেশনের সামনে অফিস আছে, আমাদের সল্টলেক সেক্টর থ্রিতে অফিস আছে, আমাদের ব্যারাকপুর রেলওয়ে স্টেশনের সামনে অফিস আছে এবং বহরমপুর, শিলিগুড়ি, এই সমস্ত জায়গায় যারা থাকেন তারা কিন্তু নিয়ার বাই অফিসে গিয়েও বুকিং করতে পারেন। তাছাড়া মেল আইডি আছে, কাস্টমার কেয়ার নাম্বার আছে, সেখানে ফোন করে হোয়াটসঅ্যাপ করেও আপনারা কিন্তু আপনাদের বুকিং ড্রিম ডেস্টিনেশন কমপ্লিট করতে পারেন।
স্ক্রিনে তো নাম্বার দেওয়াই রয়েছে।
হ্যাঁ, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলে কিন্তু আমরা কমপ্লিট ব্যাপারটাকে গাইড করে দেবো, কিভাবে আপনি বুকিং করবেন, কিভাবে ডকুমেন্ট আমাদের পাঠাবেন এবং পেমেন্ট প্রসিজার কী কী আছে, ইচ অ্যান্ড এভরিথিং আমরা সেখানেই কিন্তু আপনাকে এলাবোরেটলি বুঝিয়ে দেবো।
স্যার, আপনাদের আন্দামান ট্যুর সম্পর্কে তো আমরা জানলাম, এছাড়াও আপনাদের লাক্ষাদ্বীপ ট্যুর হয়, লাক্ষাদ্বীপ ট্যুরের ব্যাপারে যদি একটু বলেন।
হ্যাঁ একদম, ফোর নাইট ফাইভ ডেজের এই লাক্ষাদ্বীপ প্যাকেজ, যেখানে আমরা গোয়াতে ওয়ান নাইট স্টে করি এবং সাথে থাকে ক্রুজ ডিনার।
আচ্ছা,
রাতের একটা মনোরম পরিবেশে ক্রুজের উপরে একটা ডিনারের ব্যবস্থা থাকে, গালা ডিনার, দারুণ অ্যাটমসফিয়ার থাকে, খুব ভালো লাগবে সবার, সবার ভালো লাগবে।
বাহ,
এবং আমরা আগাতিতে থাকি থ্রি নাইট স্টে। দেখুন, আগাতিতে থ্রি নাইট স্টে করে আমরা যে আইল্যান্ডগুলো কভার করি সেগুলো তো করি, মেন থিং is যে আগাতিতে আমরা কোথায় থাকছি। আগাতিতে আমরা থাকছি একটা প্রিমিয়াম লাক্সারি ক্যাটাগরি প্রপার্টিতে, যেটা মধ্যে আপনি পাবেন প্রাইভেট বিচ, অর্থাৎ সেই রিসর্টের মধ্যেই কিন্তু বিচ, অর্থাৎ সারাদিন আমরা কিন্তু সাইট সিন করে এসে ইভিনিংয়ে আমরা কিন্তু বিচের মধ্যে এনজয় করতে পারবো। এই বিচ এনজয় করার জন্য আমাদেরকে কিন্তু অন্য কোনো জায়গায় যেতে হবে না, আমরা রিসর্টের মধ্যেই বিচ পেয়ে যাচ্ছি।
মানে রিসর্টটা রিসর্টটা বিচের একদম কাছেই।
একদম একদম, ইট ওয়াজ অ্যামেজিং, খুব সুন্দর। লাক্ষাদ্বীপ নিজেই একটা অসাধারণ একটা গ্রিনারি, একটা ব্লু সি, অসাধারণ সিন। তার মধ্যে যদি ভালো লাগে, কার না ভালো লাগে বেসিক্যালি যদি প্রপার্টি মানে রিসর্টের মধ্যে বিচ থাকে, তো এটা কিন্তু আমরা রাখি যে আপনি কোথায় থাকছেন, কোথায় যাচ্ছেন, কি দেখছেন, মেন মেন যে সাইট সিনগুলো সেগুলো আমরা তুলে ধরি।
একদম।
তো Darshan travels and tours always চেষ্টা করে তাদের সার্ভিসটাকে আরও আপগ্রেড করার।
স্যার, লাক্ষাদ্বীপ আপনাদের সাথে গেলে কোন কোন আইল্যান্ডগুলো আপনারা দেখাবেন বা পর্যটকরা দেখতে পাবে?
নিশ্চয়ই, এটা একটা গুড কোশ্চেন। আগাতি নিজেই একটা বড় আইল্যান্ড, এখানে ফ্লাই এয়ারপোর্ট আছে, আগাতি নিজেই একটা সাইট সিন। আগাতির যে বেসিক সাইট সিনগুলো সেগুলো আমরা কভার করছি এবং আমরা কভার করবো বাঙ্গারাম সানব্যাংক, সাথে থাকবে কালপাতি আইল্যান্ড এবং থিন্নাকারা আইল্যান্ড। এই সমস্ত আইল্যান্ডগুলো কিন্তু আপনার প্যাকেজ ট্যুর ইনক্লুড থাকবে। এর জন্য আলাদা করে স্পটে কোনো রকম কোনো বোট ফিজ, এন্ট্রি টিকিট কিচ্ছু দিতে হবে না, সব প্যাকেজ কস্ট ইনক্লুড থাকবে। Thank you.